জব করলে হেভি লাগে, হ্যাঁ?
এই শুরু
ज़्यादा ये जो
ভালাই।
দেখুন, পটলগুলো আমি হালকা চেঁচে নিয়েছি, নিয়ে এরকম মুখের দিকে চারটে করে ফাঁকা করে দিয়েছি, এদিকে এদিক করে সব একটু হালকা করে ফাঁকা করে দিয়েছি বঁটি দিয়ে। দেখুন, এবার আমি পটলগুলো ধুয়ে নিচ্ছি। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, দিয়ে পটলগুলো আমি এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। পটলটা সেদ্ধ হয়ে গেছে।
ওই কার্ড ওখান থেকে কিনতে গেলে 6000 টাকা দিতে হতো।
দেখুন, পটলটা আমি এবার তুলে নিচ্ছি।
তুই পাস। হ্যাঁ।
দেখুন, পটলগুলো ভালো করে চেপে আমি জলটা বের করে নিচ্ছি। বের করে আমি একটা মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রচুর পরিমাণে জল কিন্তু পটলের মধ্যে আছে, তাই জলটা আমি ভালো করে চেপে বের করে দিচ্ছি। সবগুলো আমি মিক্সারে দিয়ে দিয়েছি। এবার মিক্সারের মধ্যে দিয়ে একটু মিক্স করে নেব। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। কড়াইয়ে তেল আছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু পোস্ত। পোস্তটা আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তেল একটু দিচ্ছি, সরষের তেলটা একটু বেশি পরিমাণে দেবো। দিয়ে দিচ্ছি একটু থেতো করা রসুন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা একটু শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি একটু চিনি, হলুদ দিলাম, জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এবার দিয়ে দিচ্ছি পেস্টিং করে রাখা পটল। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
এই শুরু
ज़्यादा ये जो।
ভালাই।